হ্যালো।
হ্যালো।
হ্যাঁ মা, কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করতেছো?
এই তোর জন্য পুরি বানাচ্ছি, তুই আসবি তার জন্য।
ও,
তুই বললি না পুরি খাবি, কি পুরি দিয়ে কি দিয়ে খাবি বল?
ও, আমি সোয়াবিন আর ফুলকপির তরকারি বা পনির।
আজকে তো ওগুলো হবে না রে, আজকে তো নিরামিষ।
তাহলে পনির, পনির।
হ্যাঁ পনির করছি দুপুরবেলায়, এই তোর ওই পনির দিয়ে মটর পনির।
কি তরকারি করছো?
আরে বললাম না তোকে মটর পনির করছি। মটর পনির হচ্ছে এই ছোট আলু দিয়ে, তারপরে হচ্ছে আজকে তো তো মটর মটর পনির করছি ওই যে ছোট আলু দিয়ে, আজকে নিরামিষ না তার জন্য। তুই যেটা ভালো খাস।
ও, ও বাবা কই?
বাবা এই যে বাইরে গেছে, বোন ওইদিকে ওই যে আজকে যাবে ঘুরতে সব বান্ধবীদের সাথে, তাই রেডি হচ্ছে।
আর বোন?
তুই কখন আসবি রে?
ও, আমার সময় লাগবে আরো আধা এক ঘন্টা।
ও তাহলে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসিস পুরীর সাথে, একটু মিষ্টি ভালোই লাগে না?
হুম, ঠিক আছে।
তাহলে রাত্রিবেলা তোর হচ্ছে, তাহলে রাত্রিবেলা অন্য কিছু খাবি না?
হ্যাঁ।
ও আবার খাবি রাত্রিবেলা?
না না,
কি কথা বল, কার সাথে কথা বলতেছিস? আমার সাথে কথা বলে আবার অন্য কোন দিকে কি যাচ্ছে ধ্যান।
তোমার সাথে বলতেছি,
হুম।
তোমার সাথে বলছি।
ও আসার আগেই করিস তাহলে, আসার আগে আমাকে একটু ফোন করিস, আমি আর কয়েকটা জিনিস আনতে দিতে বলবো, বুঝছিস?
হুম।
হুম। আর ওই যে তোকে একটা জিনিস আনতে বলবো, ওই যে হোয়াটসঅ্যাপে পাঠাইছি, হুম, তো নিয়ে আসবি আসার সময়, বুঝছিস?
হুম, ঠিক আছে।
এখন ই করিস না, পরে দেখে নিয়ে আসিস, আমাকে ফোন করিস কিন্তু।
হ্যাঁ।
হুম। তারপরে আর কি,
আর কি?
আর কিছু বলবি?
কি বলবো, আর আইসি বলবো।
আসেই বলবি?
হুম।
ও কিসে আসবি, বাসে না ট্রেনে?
হ্যাঁ,
বাসে আসবি না ট্রেনে আসবি?
ট্রেনে।
ও কেন বাসে চলে আয়।
না, ট্রেনে উঠে বসে অনেক আগে।
ও উঠেও পড়ছিস, আমাকে সারপ্রাইজ দিলি?
হ্যাঁ। এ
ও এই জন্যই তো ঝিকঝিক কিসের শব্দ পাচ্ছি, বলবি তো। তাহলে তো তোকে তো দেখতেই পারবি না ওই দিক থেকে। আমি ভাবলাম ওই দিক থেকেই বলবো আনতে, তা তো তোর এই আমাদের বাজার থেকে নিয়ে আসতে লাগবে।
হুম।
ও, তাহলে আমাদের এখানের বাজারে তো যে দাম জিনিসের, তাহলে আর কি, তুই তখন চলে রওনাই দিয়ে দিলি, তাহলে আর কি বলবো। আমি ভাবলাম আর ও তোকে, তোদের ওখানে সস্তা পাওয়া যায়, আমি আর ভাবলাম তুই ওইখান থেকেই আনবি। যা, তোর এক, তুই যে আমাকে সারপ্রাইজ দিবি সেটা তো আর আমি জানি না রে, যে তুই উঠে দিলি তারপরে আমাকে বলতেছিস, আগে বলতে পারলি না।
হুম।
কি বলবো আর, তাহলে তাড়াতাড়ি খাবারটা বানায় নি না।
না না, আমার আসতে একটু দেরি হবে, আধা এক ঘন্টা।
ও, ওখানে আবার আড্ডা মারবি,
না, ট্রেনে সময় লাগবে না।
আড্ডা মারবি আবার না নাইনে, ঠিক ওখানে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারবি, সে তো সময় লাগবে, তারপরে আবার ওখানে আড্ডা মারবি না?
আরে আস্তে আস্তে সময় লাগবে না ট্রেনে। কেন মারবো? হ্যাঁ হবে তো।
ওই তো, সেটা বল। আমি তো ভাবলাম যে আমি তো ভাবলাম যে তুই ডাইরেক্ট বাড়িতে আসবি। তুই কি আর ডাইরেক্ট বাড়িতে আসবি? তুই তো আসবি না,
আসবো তো, অনেকদিন পর আসলাম বুঝোই তো। আড্ডা উড্ডা মারবোই বন্ধুদের সাথে।
সেটা তো বললাম। তাহলে আর কি, তুই আয়, তুই আর একবারে আইসে রাত্রে খাওয়া দাওয়া একবারে খাবি
হ্যাঁ।
না?
হুম।
তাহলে আমি তাড়াতাড়ি সাইরে নিই।
ঠিক আছে।
হম, হাওয়া বা হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি চলে আসিস।
বোন জানে আমি আসবো?
হ্যাঁ
কেন বলছো?
বলছিলাম, কিন্তু আজকে যে আসবে জানে না, সারপ্রাইজ হয়ে যাবে, সবাই সারপ্রাইজ হয়ে যাবে।
ও, সারপ্রাইজ হয়ে যাবে।
হুম, হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি টিষ্টি নামবে, এদিকে ঝড় ছাড়ছে, তাড়াতাড়ি আসিস। হ্যাঁ তাহলে আয়।
হুম। আজকে ঝড় ছাড়বে?
হ্যাঁ, আজকে কালবৈশাখী ঝড় আসবে, দেখিস।
কেন? কালবৈশাখী ঝড় মানে?
কালবৈশাখী ঝড় মানে জানিস না?
না।
হুম, ঠিক না, কি বলবো আর, কালবৈশাখী ঝড় জানিস না?
বলো। না।
বৈশাখ মাসে আজকে প্রথম দিন।
ঠিক আছে, রাখলাম।
হ্যাঁ, বাড়িতে আয়, তারপরে বলবো কালবৈশাখী।
বাই। হ্যাঁ হ্যাঁ।
কেন তোর ওদিকে হাওয়া টাওয়া ছাড়তেছে না?
হ্যাঁ, ট্রেন থামাই দিছে।
হুম, ট্রেনই থামায় দিল হাওয়া ছাড়ার জন্য।
হ্যাঁ, হওয়ার জন্য কি হয়েছে বলে।
যা তাহলে।
ঠিক আছে, পরে এসে বলবো।
কি বলিস আমি কিছুই বুঝি না, কিছুই বুঝি না তোর কথা।
রাখলাম। বলো না কালবৈশাখী ঝড় মানে?
কালবৈশাখী ঝড় মানে আমি বলছি বলবো,
হ্যাঁ।
বই পড়িস নেই?
বলো না, বলো না কালবৈশাখী ঝড় মানে।
ঠিক আছে, হ্যাঁ কি বলবো, বাড়িতে আয় তারপরে বলবো। আমি যে করতেছি, রান্না করতেছি, দেরি হয়ে যাবে।
হুম।
চল তাহলে, তাড়াতাড়ি এসে পড়িস। হ্যাঁ হুম,
হুম। আমার জন্য পাঁচটা ফুল করবো।
আচ্ছা ঠিক আছে।
হুম।
হুম।
রাখলাম। হ্যাঁ হ্যাঁ।